আপনারা যারা এই খেলা দেখতে চান, বেশি বেশি করে ভালোবাসা দেবেন, তাইলে আপনারা আরও খেলা দেখতে হারবেন। যত দেখতে চাইবেন তত হাইবেন। আপনারা একটু কমেন্ট করে জানাবেন, বুঝছেন নি, যে এই খেলা আরও আমরা দিতাম নি। যদি আপনার গো বালার লাগের তাহলে আর গো বলবেন, বেশি বেশি করে এই খেলা দিতাম, বুঝছেন নি। আপনার গো ভালো লাগেননি আর গো কমেন্টে বলবেন নি, বললে আমরা আরও দিতাম, বুঝছেন নি। পরিবেশটা সুন্দর ন বাবুরে, এরে কিচ্ছা ভাবে খেলে রে, এরে এতে কেমনে হারের, এরে হরে না গেলে হর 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 হরি যা হরি যা, এই হরি যা রে হরি যা, এরে দিনে দাদা হরি যা না, কিনলেই হরে না, খালি দিয়ে এতে খেলে ও বাউরে। উম অস্ট্রেলিয়ার তো ট্রেনিং প্রাপ্ত, ওরে বাউরে, হুম কেচে খেলে রে বাউরে বাবু, ওরে বাবু ওরে বাবা, হুম পর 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 হরিস না গেলেই কাসিম খাইছে রে আজকে, শক্তি পাচ্ছে, ওরে বাউ রে বাউ, হুম একভাবে খেলে রে, হ্যাঁ আর তো হরানটা বরিজার গো। হুম খেলতে খেলতে মানুষের হাত ব্যথা হয়ে যায় গো, আর হাতের দিক কিচ্ছু হয় না। আরে আজকে বুঝি কাসিম খাই আইছে রে, শক্তি পাচ্ছে, বুঝছেন নি আপনারা দর্শক। দেখেন না ইগেবার তো হরি যা, হরি গেলে তো মনে রায় বুঝ দিতাম যে হ্যাঁ হচ্ছে। হ্যাঁ বাবু রে বাবু, কিনলেই হরে না, হর হর, ওরে হরিস না কারে, এরে হরি যা, এর ওই জিনিস যা, এই জিনিস মূল্যা পারস না, হ্যাঁ আই পারছে পারছে, আই নিচ্ছি, এবার হইব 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 হর।